আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে, অর্থাৎ ছকগুলো, এগুলো আমরা পূরণ করব। তো এখানে মোটামুটি তিনটি প্রশ্ন দেওয়া আছে। তো ছাড়পত্র যে কবিতাটি আছে তোমরা পড়েছ, এই ছাড়পত্র কবিতা থেকে কি বলা হয়েছে, নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। তো প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এক নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা আছে দেখো, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? একটা প্রশ্ন। এবং দুই নম্বর প্রশ্ন আমাদেরকে একটু বড়, দেখো এখানে কি বলা আছে যে প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, এ বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে তুলে ধরো, ঠিক আছে? তো এখানে লিখতে হবে সংক্ষিপ্ত আকারে। এবং তিন নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গল মঙ্গলকর হবে বলে মনে করো, ঠিক আছে? অর্থাৎ এখানে যেটি বলা আছে পরিবার এবং একই সাথে কি বলা আছে বিদ্যালয় বা সমাজ, সবগুলো বিষয়, পরিবার, বিদ্যালয়, সমাজ, কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে। তো যাই হোক, এখানে আমাদেরকে লিখতে হবে। তো এটি হচ্ছে তোমাদের ছাড়পত্র কবিতা থেকে আসলে প্রশ্নগুলো করা আছে একশো পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। আর এটি তোমাদের ছয় দশমিক এক দশমিক তেরো জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আনসার দিব। তো চলো আমরা প্রথম প্রশ্নটির উত্তরটি দেখি যে ছাড়পত্র কবিতায় কবি কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? তো আমরা এইভাবে লিখতে পারি, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কারণ এই পৃথিবীর চিহ্ন ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ঠিক আছে? তো নতুন শিশুকে কবি এক নতুন জীবনে উপহার দিতে চেয়েছেন যা এই পুরানোর যুগের বার্তা বহন করে করা পৃথিবীতে আচ্ছা পৃথিবীতে দেওয়া সম্ভব নয়। তাই কবি সমস্ত জঞ্জাল সরিয়ে পৃথিবীকে শিশুর জন্য বাসযোগ্য করতে চেয়েছেন। এই চেয়েছেন এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে? আর লেখার দরকার নেই। তো আমাদের এক কথায় উত্তর হচ্ছে এক লাইনই হয়ে গেছে। তো তুমি হচ্ছে চেয়েছেন এই পর্যন্ত দিবে, উত্তরটি আমাদের প্রথম উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে? দেন হচ্ছে আমরা একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় দুই নম্বর প্রশ্নের উত্তর দেখবো এখন। তো দুই নম্বর আমাদেরকে যেটি বলা আছে যে প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, তো এটা একটা কবিতার লাইন। তো এই বাক্য দিয়ে কবি পুরানো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন, ঠিক আছে? তো সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা, বিশ্বাস কি পরিবর্তন প্রয়োজন মনে করো? কি বলা হয়েছে? চিন্তা, এটা কি বিশ্বাস? তো এইগুলো হচ্ছে আসলে পরিবর্তন করা কি প্রয়োজন মনে করো কিনা, এটা বলা হয়েছে প্রশ্ন। এবং তোমার মত সংক্ষেপে তুলে ধরো। তো আমরা সংক্ষিপ্ত সংক্ষেপে দেখব। এটি হচ্ছে দুই নম্বর প্রশ্ন, যে কবি প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল এই বাক্যটি কবিতায় ব্যবহার করে পৃথিবীর পুরানো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। তবে আমি সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা, বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই না। কেন চাই না? আমি শুধু সেসব পুরাতন ব্যবস্থা ব্যবস্থা চিন্তা, বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই যা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দানকে বাধাগ্রস্ত করে। এই পর্যন্ত দিলে কিন্তু আমাদের উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে? বাধাগ্রস্ত করে এই পর্যন্ত আমরা উত্তরটি দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের উত্তরটি হয়ে যাবে দুই নম্বর প্রশ্নের। তো তারপর দেখো, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো। তো এখানে আমাদের কোন বিষয়গুলো, যেমন আমার পরিবার, বিদ্যালয় বা সমাজে যে দিকগুলো পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে আমি মনে করি। তো পয়েন্ট আকারে দিতে পারো, যেমন এক নম্বর পয়েন্ট, যে আমার পরিবারে সবাইকে সমানভাবে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে, মতামতের প্রাধান্য দিতে হবে এবং সবার সাথে মনোযোগ সহকারে কি করতে হবে, শুনে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে তা সবার জন্য কি মঙ্গলকর হবে। আর আমার বিদ্যালয়ে আনন্দময় পরিবেশ মাঠ কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং গ, আমার সমাজের ধর্ম, বর্ণ, গোত্র, অর্থবিত্ত এবং বংশগত বৈষম্য না করে মানুষকে মানুষ হিসেবে সমান মর্যাদা দান করতে হবে। এবং গ, বিভিন্ন প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত করতে স্বচ্ছতা জবাবদিহিতার আওতায় আনতে হবে। তো এইভাবে হচ্ছে তোমরা এখানে লিখে দিবে এই তিন নম্বর প্রশ্নের উত্তরটি। তো এই ছিল আজকের ক্লাস। তো এখানে ছাড়পত্র কবিতার কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে? ছাড়পত্র কবিতার মূল ভাব কি? পৃথিবীকে নতুন প্রজন্মের জন্য বাসযোগ্য করে তোলা। তো একটু বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নেবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় একটি ই দেওয়া আছে, ছক দেওয়া আছে, এটি আমরা পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।